শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? সীতুর এসপি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে স্কুলের মধ্যে আপনাদের সাথে পরিচয় মানে পরিচয় নিয়ে চলে এলাম, কথা বলতে বলতে চলে এলাম। কারণ স্কুলে এখন তো পরীক্ষা হয়ে গেছে, যার জন্য এখন ছেলেমেয়েরা কেউ এখন স্কুলে আসছে না, ছুটি তাদের। রেজাল্ট বেরোবে, আবার নতুন ক্লাসে সবাই নতুনভাবে আসবে। তো সেই জন্য এখন আমাদের সবাই একটুখানি বসে গল্প, কথা বলা, একটু টিফিন খাওয়া, এক জায়গায় এইসব করেই কাটছে। কারণ যখন স্কুল শুরু হয়ে যাবে তখন কিন্তু কেউ কারোর সাথে কথা বলার মতো, দেখা করার মতো কারুর সবাই থাকে না। সবাই ক্লাস নিয়ে ব্যস্ত হয়ে যায়, যে যার ক্লাসে টিচাররা চলে যায়, আমরা নিজেদের মতো নিজেদের কাজে আমরা ব্যস্ত হয়ে যাই। এই করে করে কিন্তু দিনগুলো পেরিয়ে যায়, বছরগুলো বছরের পর বছর আমাদের পেরিয়ে যাচ্ছে। আমাদের কেন, সকলের জীবনেই তাই, একটা না একটা জিনিস নিয়ে প্রতিনিয়ত মানে কি আমাদের প্রতিটা দিন কিন্তু পেরিয়ে যাচ্ছে। সেই জন্য একটুখানি সময় সবাই মিলে বসে একটু কথা বলা। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আজকে আমি ডিমের ভাপা করলাম, পোস্ত, কাজু বাদাম, কিশমিশ আর একটু চারমগজ বেটে আর <coughs> ডিমের ভাপা করলাম। একটু সোনামুগ ছিল সেটা চচ্চড়ি করেছি, পোস্ত করেছি আর উচ্ছে আলু চচ্চড়ি করেছি। ব্যাস, এই সব রান্নাগুলো করেছি আজকে আমি, বেশি কিছু করিনি। করে নিয়ে আবার আজকে একটু বিকেলবেলায় একটু আমাকে মলে যেতে হবে। তো এই যে দেখুন এগুলো সব করেছি, পোস্ত, একটু চচ্চড়ি, এইসবগুলো করা হয়েছে। তো যাই হোক, <clears throat> এগুলো করে নিয়েছি, গলায় ব্যথা হয়েছে। তো আজকে চলে এলাম আমরা ট্রেন্ডসের মলে। ছেলে কালকে গতকাল দুটো জামা নিয়ে গেছিলো, জামাগুলোর সাইজটা ছোট হয়ে গেছে, ঠিক বুঝতে পারেনি ও। তা আবার ওগুলো একটু চেঞ্জ করে নেবো, আর একটা কালারও আমার পছন্দ হয়নি বলে আমি সেটাকেও চেঞ্জ করব। তো যাই হোক, এখনও একটু গেছে কিনে নিয়ে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে গেছে, তো একটু দেখে নেবে, দেখে নিয়ে তারপরে কিন্তু এবারে নিয়ে যাব। কালকে তাড়াহুড়ো করে নিয়ে গেছে, বুঝতে পারিনি। আর খুব তাড়াতাড়ি করে জিনিস কিন্তু কেনা ভুলভালই হয়। আর প্রচুর শীতের পোশাক নেমেছে, এত শীতের পোশাক নেমেছে মানে কি বলবো, বিভিন্ন ধরনের, ছেলে মেয়ে বাচ্চা সবার জন্য। ট্রায়াল রুমের কাছে এসে বড় যে আয়নাটা আছে, আমি একটা আপনার ফটো তুলে নিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে প্রচুর এমনি লোকজনের প্রচুর ভিড়ও আছে দেখছি, শীতের পোশাক প্রচুর কিনছে এখানে। তো আমার মলে এসে তো এত গরম লাগছে যে চাদরটা খুলে হাতে নিয়ে নিয়েছি, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর দেখুন সব জায়গাতে কিন্তু free, buy one get one free, buy two get two free, কোথাও ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কোথাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এইভাবে কিন্তু চারিদিকেই ডিসকাউন্ট দিচ্ছে দেখছি। আর এই ডিসকাউন্টগুলো কিন্তু সবসময় ছাড়গুলো দেয়, কারণ এটা কিন্তু দেখবেন বড় মানে পয়লা বৈশাখ, দুর্গা পুজো, কালী পুজো, তারপরে নতুন বছরে এগুলো ছাড় কিন্তু বড় মলে কিন্তু সবসময় পাওয়া যায়। আমি তো দেখেছি বেশ ভালোই ছাড় দেয় মলগুলোতে। তো এটা একদম আমার বাড়ির সামনে হয়েছে আজকে বোধহয় দু তিন বছর হলো। মডেলটা কীরকম লাগছে দেখুন, মনে হচ্ছে যেন কোনো মানুষ দাঁড়িয়ে আছে। আর মডেল দেখে কেউ যদি জামা প্যান্ট ম্যাচিং করে পোশাক করে নিতে যায় না, সে কিন্তু মারাত্মক ঠকবে। কারণ মডেলের সাথে কিন্তু মানুষের শরীরে কোনো মিল নেই, যার জন্য ওগুলো কিন্তু না চেহারায় মিল থাকে না রঙের মিল থাকে, যার জন্যে কিন্তু মডেল দেখে কিন্তু জামা কাপড় কেনা খুব ভুল কাজ হয়। তো দেখুন কত পোশাক নামানো আছে, শীতের কিন্তু এগুলো সব। আমি তো মডেলগুলো, ওই মডেলটা যেটা দাঁড়িয়ে আছে ওটা তো আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম হঠাৎ করে যখন দূর থেকে দেখেছিলাম। তো পরে বোঝা গেছে সেটার জন্যে না, কিন্তু হঠাৎ করে দেখলে এরকমই মনে হয়, চোখ ধাঁধিয়ে যায়। আর এইগুলো হচ্ছে সব শার্ট নর্মাল সব। আমার যে দুটো জামা কেনার কিনে আমি নিচে নেমে পড়লাম। নেমে আবার ছেলে ওখানে বিল সেকশানে গিয়ে বিল করাচ্ছে, তা আমি আরেকবার ওপরে গেলাম শীতের পোশাকগুলো দেখার জন্য। তো এখানে দেখছি বাচ্চাদের, নিচে নেমে দেখলাম বাচ্চাদের মডেলের সব শীতের পোশাক আর এমনি নর্মাল সব সিজনে পরার জন্য সবগুলো কিন্তু সবভাবে পরানো আছে। তো এখানে দেখছি প্রচুর শীতের সব মানে সব জামা কাপড়গুলো আছে। এখন দেখছি ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, বিশেষ করে মেয়েদের জামা কাপড়গুলো দেখতে ভীষণ ভালো লাগে, বা ছোটো ছোটো বাচ্চাদের। আর কি এমনি নর্মাল জামা নেব, সব জায়গায় দেখি শীতের। আর এখানে দেখুন কতগুলো কানের দেখছেন, এই যে দেখ এখানে সব কানেরগুলো কিন্তু আটশো টাকা হাজার টাকা এরকম করে দাম। এই যে buy one get one free লিখেছে না, এই বাই ওয়ান গেট ওয়ানের মানে ওই দুটোর দামেই বোধহয় একসাথে নিয়ে নেয়, কারণ সব জিনিসেরই দামটা বাড়িয়ে। কারণ এই কানেরগুলোর দাম হচ্ছে আটশো টাকা হাজার টাকা, বাইরে এগুলো কিনলে আরও মানে তিন ভাগের এক দাম কম, মানে অনেক কম দামে পাওয়া যায়। তো হয়তো কোয়ালিটি একটু তফাৎ তো হবেই নিশ্চয়ই বাইরের থেকে এগুলো, কিন্তু এখানে কিন্তু প্রচুর দাম এই কানের। আর কতগুলো আমি কানের দেখলাম, মানে বড় বড় বালার মতোগুলো আমার হাতে হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু মানে ঘোরাঘুরি করে দেখলাম যে কোথায় কী আছে। তো এখন দেখছি মলে এসে সব কিছুই কিন্তু সব শীতের পোশাকই বেশি নেমেছে, কারণ এখন তো ঠান্ডা প্রচুর, যার জন্য বেশ ভালোই শীতের পোশাকগুলোকে দেখতে দেখতে চলে এলাম আমি কুর্তি, যেখানে মেয়েদের কুর্তিগুলো পাওয়া যায়, লেগিংস, গাউন সমস্ত কিছু আছে। তো এখানে কুর্তিগুলো দেখছি বেশ সুন্দর লাগছে দেখতে। আর কুর্তিগুলো দেখলে কী হবে, আমার তো সব জিনিস আমার আবার নিজে ঠিক পরতে পারবো না বলে আমি হুটহাট কিনে নিই না, অনেকটা চিন্তা ভাবনা করেই কিনি। আর কুর্তি সাধারণত আমি খুব কিনে কমই পরি, কারণ আমি নিজে হাতে তৈরি করে বেশি পরি। আমি তৈরি করতে পারি বলে আমি নিজেরটা নিজে তৈরি করে নিয়ে ব্লাউজ বা এই মানে কুর্তি, ব্লাউজ এগুলো নিজেই তৈরি, নিজের হাতে তৈরি করেই পরা আমার। তো যেগুলো দেখছি ভালো লাগছে, কিন্তু এই ফ্রক কাটিং, নায়রা কাট এগুলো আমার আবার পরতে পারি না, কারণ এমনি আমরা হেলদি, তার মধ্যে ওগুলো পরলে কিন্তু আরও হেলদি লাগবে, বেশ মোটা লাগবে। তো দেখছি মনের মতো কিন্তু এই আমি যেগুলো যে ধরনের পরি সেগুলো পাচ্ছি না। এগুলো একটা করে হাফ কোট আছে, মানে কোনো হয়তো একটা ড্রেস পরলো গাউন, তার উপর দিয়ে এটা ভালো লাগবে, অল্প বয়সী মেয়ে বউরা পরতে পারবে, এগুলো ভালোই লাগবে। তবে এত ঘোরার পরে কিন্তু আমার এই র্যাকটার মধ্যে খুব ভালো লাগলো এই কুর্তিগুলো, সব বয়সের মেয়েরা বউরা পরতে পারবে, কারণ এখানে এত সুন্দর সুন্দর মানে প্লেন যেগুলো ফর্মাল যেগুলো থাকে নর্মাল, সেইগুলোই কিন্তু এর মধ্যে আছে। তো দেখছি, দেখতে দেখতে যদি দেখি একটা যদি ভালো পাওয়া যায়, এ করতে করতে খুঁজছি, খুঁজতে খুঁজতে দেখছি বেশ ভালোই কালারগুলো লাগছে। তো আমার আবার চোখে না কালারগুলো মানে রং ধরলে আমি কিন্তু সেইগুলো হাত দিই না। এটা বেশ ভালো লাগছে দেখে, একটু দেখি বের করে, তো বের করে দেখে নিলাম, বেশ ভালোই লাগছে কিন্তু, আমার তো খুব ভালো লেগেছে। তবে মনে মনে ভাবছি আবার এই রঙটা একটা কিন্তু পেঁয়াজের খোসার মতো রং কিন্তু আমার কাছে আছে, তো আমি পরে দেখাবো কোনো দিন সেটা। তো এটা বেশ ভালো লাগলো কিন্তু, সাইজটাও হয়তো আমার হয়ে যেত, আমি আবার একটু ঢিলা ঢালা পরি। এই রং, এই রঙটাও আমার কাছে আছে, এটা ছোট হবে সাইজটা, দেখি বড়টা বের করে আছে কি না। তো যদি বড়টা থাকে তো ও কিন্তু কালারটা আমার কাছে একদম সেম আছে। আমি করব কোনো এক সময় ভিডিও, এগুলো আমি নিজে হাতেই তৈরি করেছি। এই কালারটা সেম ডিজাইন সেম একদম আমার কাছে আছে, কিন্তু এখানে যে শো বোতামগুলো দেওয়া আছে আমার কাছে কিন্তু শো বোতাম না, ওখানে যে হাতটা আছে আলাদা নেটের, ওই ডিজাইনটাই সামনেটা শো বোতামের জায়গায় আমি দিয়েছি, আর নিচে বর্ডার দিয়েছি। আমার কাছে আছে সেম, একদম সেম রং। এগুলো নশো নিরানব্বই টাকা করে দাম, ওটারও দাম নশো, ওটার দাম বারোশো, আর এটা দাম হচ্ছে তুতেটা হচ্ছে নশো নিরানব্বই। তো ঠিকই আছে, আর একদম পিওর কটনও নয় কিন্তু, হ্যাঁ বাঁ হাতের যেটা আছে তুতেটা ওটা একদম পিওর কটন, কিন্তু এই যে পিচ কালারটা এটা কিন্তু পিওর কটন নয়, একটুখানি মিক্স আছে। তো কিন্তু জিনিসগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু সবাইকে ভালো লাগবে পরতে। আর মনে হচ্ছে সাইজটা আমার আবার ভয় করছে, দেখে নিই, এই তো তুলে নিলাম, বাড়িতে গিয়ে দেখবো যে যদি কালারটা ওই ডান হাতের পিচ কালারটা হয়ে থাকে তাহলে আর নেবো না, যদি না হয় তাহলে দেখি নেবো। খুব ভালো লাগলো দেখে আমার। তো যাই হোক, এগুলো তো দেখে নিলাম, দেখার পরে তুতেটা তো একদমই নেবো না, কারণ সেম হয়ে যাবে আমার কাছে, কারণ মনে হবে যেন একটা ড্রেসই বারবার পরছি, ওই জন্য তুতেটা নেবো না।
বেরিয়ে পড়লাম, এবারে বাড়ি যেতে হবে তো, আবার গিয়ে রাত্রেবেলায় খাওয়া দাওয়া আর সমস্ত কিছু সব গোছাতে হবে। বাইরে বেরিয়ে পড়লাম, বাইরে বেরিয়ে দেখছি প্রচণ্ড ঠান্ডা, মানে ভেতরে ছিলাম তো মলের ভেতরে দেখুন ট্রেন্ডস। তো এখানে কিন্তু এখানে যেটা হচ্ছে জামা কাপড়ের আর একটা জুতোর আছে আমাদের, আর একটু গিয়েই আমার স্কুলের সামনে ওটা হচ্ছে জুতোর দোকান ট্রেন্ডসের, আর এটা হচ্ছে পুরো জামা কাপড়ের। তো ছেলে বাইকটা বের করছে, বাইকটা বের করে আবার চলে যাব। এটা আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, বাড়ির সামনেই একদম, সামনে একদম সামনে। আর গায়ে চাদরটা দিয়ে নিলাম কারণ ঠান্ডা লেগে যাবে। তো যাই বাড়িতে যাই, গিয়ে আবার এ করি, রান্না বান্না করতে হবে। তবে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।